নমস্কার বন্ধুরা, মিনু রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। তা আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তা আজকে আবার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। রেসিপিটি হচ্ছে নোটে শাকের ঘন্ট। তো নোটে শাকের ঘন্ট তৈরি করার জন্য এখানে নোটে শাক অনেকটা নিয়ে নিয়েছি, আর পাতাগুলো ছাড়িয়ে আলাদা করে নেবো, আর ডাঁটাগুলো আলাদা করে কেটে নিয়ে নেব। তা সব শাকগুলো ছাড়িয়ে পরিষ্কার করে ছাড়িয়ে সুন্দর করে ধুয়ে নিয়ে নেব। সব শাকগুলো এখানে কেটে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। তা পাতাগুলো গোটা গোটা রেখেছি, বেশি কুচাইনি, একদমই কুচাইনি, প্রত্যেকটা পাতা গোটা গোটা আছে। আর এখানে ডাঁটাগুলো এখানে আলাদাভাবে নিয়ে নিয়েছি কেটে পরিষ্কার করে ধুয়ে। আর তার সঙ্গে লাগছে অল্প করে একটু আলু আর বরবটি, পটল আর কুমড়ো। সবজি যদি বেশি হয়ে যায় তাহলে নোটে শাকের ঘন্টটা ভালো লাগে না, তো জন্য সবজিটা যতটা পারেন আপনারা কম ব্যবহার করবে। এখানে আমি বেগুনটা ব্যবহার করিনি, আপনারা যদি চান বেগুনটা ব্যবহার করতে পারেন। তো সবার প্রথমে নোটে শাকের ঘন্ট বানানোর জন্য এখানে একটা রুই মাছের মাথা নিয়ে নিয়েছি। তা মাথাটা অনেক বড় দেখে আধখানা দেবো আর আধখানা রেখে দেবো। তা মাছের মাথাটা ভালো করে ধুয়ে নুন হলুদ সুন্দর করে এখানে মাখিয়ে নিয়েছি। গ্যাসে কড়াই গরম বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা ভালো গরম হয়ে গেছে, মাছের মাথাগুলো লাল করে ভেজে নেব। মাছের মাথাগুলোকে উল্টে দেব। মাছের মাথাগুলো লাল করে ভাজা হয়ে গেছে, দুদিক একই রকমভাবে ভেজে নিয়েছি। এবারে নামিয়ে দেবো। এখানে মাছের মাথাটা নামিয়ে দিয়েছি বাটির ভেতরে। নোটে শাকের ঘন্টর জন্য ফোড়নে ব্যবহার করব দুটো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, একটা তেজপাতা আর বেশ খানিকটা পাঁচ ফোড়ন। ফোড়নটা ভালোই ভাজা ভাজা হয়ে গেছে। তো এখানে রসুন থেতো করে নিয়ে নিয়েছি আর কিছুটা কাঁচা লঙ্কা, এটা ফোড়নে দিয়ে দেবো। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে তারপরে সব সবজিগুলো দিয়ে ভাজা ভাজা করে নেব। আর নোটে শাকের ঘন্টর জন্য আমি এখানে রসুনটা ব্যবহার করলাম ফোড়নের জন্য। আপনারা চাইলে পেঁয়াজও দিতে পারেন, এটা রসুন ফোড়ন দিয়ে বেশি ভালো লাগে। তা আপনাদের যার যেটা খুশি সেটা ব্যবহার করতে পারেন। রসুনটা ভালো ভাজা ভাজা হয়ে গেছে, তা এক এক করে সব সবজিগুলো দিয়ে দেবো। একসাথে দিয়ে দেবো, ভাজা হয়ে যাবে। ভালো করে নেড়ে দেবো। সব সবজিগুলো বেশ ভালোই ভাজা হয়ে গেছে। তো এবারে নুন দিয়ে দেবো, এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তা ভালো করে নেড়ে নেবো। এখানে সব মাছের মাথাগুলো ভেঙে ছোট ছোট একদম টুকরো করে নিয়ে নিয়েছি। সব মাছের মাথাগুলো এখানে দিয়ে দেবো, ভালো করে নেড়ে নেবো।
সবজি মাছের মাথা দিয়ে সব ভালো সুন্দর করে ভেজে নিয়েছি। এবার শাকগুলো সব দিয়ে দেবো, ভালো করে নেড়ে দেবো। আর এখানে কিন্তু সর্ষের তেল ব্যবহার করেছি। আর নোটে শাক ঘন্ট বানানোর জন্য সর্ষের তেলটাই বেশি লাগলো, বেশি ভালো লাগে। যে কোনো শাক পাতাই বানানোর জন্য সর্ষের তেলটা বেশি ভালো লাগে। তা আপনারা যদি চান তো সাদা তেলও ব্যবহার করতে পারেন। আর এখানে রসুনটা ফোড়ন ব্যবহার করেছি। রসুন ফোড়ন দিয়ে একরকম স্বাদ লাগে, আর পেঁয়াজ ফোড়ন দিয়ে একরকম স্বাদ লাগে, দুটো দু রকমের স্বাদ আসে। তো এখানে কিন্তু কোনো জল ব্যবহার করব না। এই যে শাকটা লাস্টে দিয়েছি, এটা দিয়ে যে জলটা বেরোবে তাতে পুরো সিদ্ধ হয়ে যাবে। এবার একটু ঢেকে দেবো। ঢাকনাটা তুলে দেখব, বেশ অনেক মজে গেছে শাকটা, বেশ ভালো মজে গেছে, বেশ সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো এখানে 2 চামচ চিনি নিয়ে নিয়েছি, এই চিনিটা পুরোটা এখানে দিয়ে দেবো। ভালো করে নেড়ে দেবো। 2 চামচ চিনি দিয়েছি এখানে। তা আপনারা যে যেরকম মিষ্টি খাবেন সেই হিসাবে ব্যবহার করবেন। আর এখানে কিন্তু জল একদম ব্যবহার হয়নি বন্ধুরা, একদম ব্যবহার করিনি জল। তা বেশ শুকনো শুকনো হয়ে গেছে। আর সব সবজিগুলো বেশ সুন্দর সিদ্ধ হয়ে একদম নরম হয়ে গেছে। নোটে শাকের ঘন্ট পুরো রেডি হয়ে গেছে বন্ধুরা। এবার নামিয়ে দেবো। বন্ধুরা, মাছের মাথা দিয়ে নোটে শাকের ঘন্ট কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ সবাইকে। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল বাটনটি সবসময়ের জন্য অন করে রেখে দেবেন। আমি যখন নতুন নতুন ভিডিও ছাড়বো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তা আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাই আমার পাশে থাকবেন। তা আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।